আপনারা দেখছেন এটা অনেক পুরাতন একটা মসজিদ এবং এই মসজিদটা এখন শেখপুরা মৌজায়। এখানে দেখতে পাচ্ছেন এই সেই মসজিদ। এই মসজিদের শিশু মধুসূদন ফার্সি ভাষা শিখতে মসজিদে শিখতেন। মসজিদটির নির্মাণকাল আনুমানিক খ্রিস্টপূর্ব 18 শতক। 18 শতকে এই মসজিদটা নির্মাণ। এই মসজিদটা আরব দেশ থেকে আগত ধর্ম প্রচারক, যেটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটু জুম করলে দেখা যাবে, মসজিদটির প্রতিষ্ঠাতার কবর এইটা। এবং উনি হচ্ছেন একজন পীর ছিলেন, পীর সৈয়দ মাওলানা রিয়াজ উল্লাহ, ধর্ম প্রচারক, ঠিকানা আরব দেশ। ওনার এই কবরটা, এখানে কবর দেওয়া হয় তার মৃত্যুর পরে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বড় একটা তাল গাছ এবং একটা খেজুর গাছ যমজভাবে ওনার কবরের উপরে বড় হয়েছে। এই গাছটা দেখলে বোঝা যায় অনেক আগের কবর এবং মসজিদটার অবয়ব এখান থেকে দেখা যায়। এখন আমরা ভিতরের অংশটা দেখব। এটা কবর এবং কবরের পরে যেটা দেখলাম যে যমজ দুইটা গাছ, এটা খেজুর গাছ, কোনোদিন কাটা হয়নি। তাল গাছ, খেজুর গাছ দুইজন পাশাপাশি দাঁড়িয়ে আছে। এই যে এখানে দুইটা প্রবেশদ্বার, এই যে একটা প্রবেশদ্বার, এটা দেখা যাচ্ছে যে অনেক পুরাতন সেই মুঘল আমলের গেটের মতো গেট। মসজিদের আদলটাও মুঘলীয় ছাপ আছে এবং এটা তিন গম্বুজ মসজিদ। এই যে, আর এই দুটো গেট, এপাশে আরো একটা গেট, এই যে দেখতে পাচ্ছেন দুইটা গেট। এবং এখানে একটা বারান্দা, এখানে নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ হয়, এটা দেখতেই পাচ্ছেন। এখন আসরের নামাজ পড়ছে সবাই। বাউন্ডারির পাঁচিলটা দেখলে বোঝা যায় এটা 30-35 ইঞ্চি হবে মসজিদের বাউন্ডারির পাঁচিল। এটা এই যে চলে গেছে। এত মোটা পাঁচিল ওই সময় একটা প্রচলন ছিল, যা এখন আর নেই। এবং বাউন্ডারির এক কোনায় প্রতিষ্ঠাতার কবর। Mical Modhusudon Datto তার বাড়ির কর্মচারী রামলালের সাথে করে 1.5 কিলোমিটার Sagordari থেকে শেখপুরা 1.5 কিলোমিটার এই মসজিদে এই মসজিদ ইমাম মখমল সাহেবের কাছে ফার্সি ভাষা শিখতে আসতেন।
তাই এখানেই এই যে পথ, এখানেই মাইকেলের পায়ের ছাপ পড়ছিল এবং এখানে সে নাকি মকল সাহেবের কোরআন, মকমল হুজুরের কোরআন তেলাওয়াত শুনে উনি স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে যেতেন। মসজিদের দেওয়ালটা দেখলে বুঝতে পারবো যে কত চওড়া। এটা ইটের গাঁথনি এবং এখানে দুই সার নামাজ পড়া সম্ভব হয়। এই যে এটা পরবর্তীতে ফ্যান ঝোলানো, অথচ এখানে ঠান্ডা লাগার কথা। এখানকার ওয়াল যেভাবে পুরু করা, এটা মসজিদ। তাহলে মকমল হুজুর এখানেই নামাজ পড়াতেন। তাহলে এবার যদি আমরা ভাবি, কল্পনার দৃষ্টিতে দেখি, তাহলে এখানে বসে মকমল হুজুর পড়াতেন, মাইকেল, শিশু মাইকেল হয়তো এখানেই বসতেন, তার সামনে বসলে এখানেই বসে ফার্সি ভাষা শিখতেন। এইটা একটা ঐতিহাসিক স্মৃতি, বিখ্যাত মানুষের জায়গা, যেটা স্মৃতি হয়ে থাকে। এই যে গম্বুজগুলো দেখতে পাচ্ছেন, পিলারগুলো কত চওড়া, এবং তিনটা গম্বুজ, তিনটা গম্বুজ। পরবর্তীতে এই যে মাঝ বরাবর ইমাম সাহেবের জায়গা এবং এখানে আরো তিনটা গম্বুজ, এই একটা দ্বিতীয়, এরপরে এখানে চলে গেল তৃতীয় গম্বুজ। এটা কত নিখুঁতভাবে তৈরি, শত শত বর্ষ চলে যাচ্ছে, কোনো ক্ষতি হচ্ছে না। এটা একটা স্মৃতি বিজড়িত মাইকেলের একটা স্মৃতি বুকে নিয়ে মসজিদটা আজও দাঁড়িয়ে আছে। মাইকেলের স্মৃতি বিজড়িত মসজিদ শেখপুরা জামে মসজিদ, শত শত বর্ষ আগের মাইকেলের স্মৃতি বুকে ধারণ করে মসজিদটা আজও টিকে আছে। যশোর জেলার কেশবপুর উপজেলার থেকে প্রায় 20 কিলোমিটার দূরে Sagordari পাশে শেখপুরা জামে মসজিদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।